কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্যের অভিযোগ মহুয়া মৈত্রের বিরুদ্ধে থানায় থানায় অভিযোগ দায়ের। কৃষ্ণনগরের তৃণমূল সাংসদকে গ্রেফতারের দাবি তুলছে বিজেপি। মহুয়া মৈত্রের বাক্য গঠনে ত্রুটি দেখছেন কুণাল ঘোষ। ফের বিতর্কে মহুয়া মৈত্র। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সম্পর্কে আপত্তিকর মন্তব্যের অভিযোগে কাঠগড়ায় কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়ার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছে বিজেপি। গত মঙ্গলবার কৃষ্ণনগরে পাট্টাবিলি অনুষ্ঠানে যোগ দেন স্থানীয় তৃণমূল সাংসদ মহুয়া। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অনুপ্রবেশ ইস্যুতে সুর চড়ান তিনি। নিশানা করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে।
যদি ভারতের সীমান্ত রক্ষা করার আমাদের কেউ নেই, যদি অন্য দেশের মানুষরা রোজে শয়ে শয়ে লাখে লাখে কোটি কোটিতে ঢুকে যাচ্ছে, যে আমাদের মা বোনদের উপর চোখ দিচ্ছে, আমাদের আমাদের জমি কেড়ে নিচ্ছে, তা তোমার প্রথমেই তো অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত।
মহুয়ার এই মন্তব্য নিয়েই সরব হয়েছে বিজেপি। নদিয়ার কোতোয়ালি থানায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। শুক্রবার টিটাগড় থানায় ইমেলে অভিযোগ দায়ের করেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এবং মহুয়া মৈত্র কী ধরনের হিংসাত্মক চিন্তাভাবনায় বিশ্বাস করে, মনে হচ্ছিল সে মানে তার বক্তব্য শুনে যে তৃণমূল কংগ্রেসের কোনো নেতা বা কোনো গণতান্ত্রিক দলের কোনো নেতা মনে হয় বক্তব্য রাখছেন না, কোনো অগণতান্ত্রিক চিন্তাভাবনায় যারা বিশ্বাস করে, জামাত বা অন্যান্য এই ধরনের উগ্রপন্থী সংগঠন, সেই উগ্রপন্থী সংগঠনের প্রতিনিধি হিসেবে বা স্পোক্স পার্সন হিসেবে মহুয়া মৈত্র এই ধরনের কথাবার্তা বলছেন বলে মনে হচ্ছিল।
বিতর্কের মুখে মহুয়ার বাক্য গঠনে ত্রুটি দেখছেন কুণাল ঘোষ।
প্রতীকীমূলক বাক্য গঠনে কর্মধারয়, অব্যয় এবং সমাস এইটার প্রয়োগের একটা টেকনিক্যাল ত্রুটি। এটার সঙ্গে কোথাও ফিজিক্যালি মুন্ডু কেটে আনা, মাথা কেটে আনার কোনো সম্পর্ক নেই। এটা প্রতীকী ব্যবহারে দেখবেন head of the state, head মানে ওটা প্রতীকী, মানে প্রধান, মাথা না। উনি যেটা বলেছেন এটাকে, এটা ব্যাকরণগত ত্রুটি।
ব্যাকরণ হোক বা বাক্য গঠন, মহুয়ার ত্রুটি নিয়ে তরজা থামার নাম নেই। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।